সম্মানিত ভাই,
দুই ঘন্টা থেকে যাবে।
ইউটিউব চ্যানেলের ভাই ও বোনেরা, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বগুড়ায় জ্যামে পড়ে গেছি,
রাস্তা
আর জ্যামে পড়ে যাওয়ার কারণে আর ফ্যামিলি সহকারে রয়েছি, প্রচুর বিরক্ত লাগছে।
আল্লাহ
আপনারা দোয়া করবেন।
Into the scene he describes
এই তো জ্যাম মনে হয় একটু কমে গেল।
by creating an imaginary picture.
কমে নাই।
Usually it's something that moves.
এই দেখো কোথায় ঢুকে দিছে প্রাইভেট কারটা। আর এও আবার এই লাইনে চলে আস, এই লেনে চলে আসতেছে।
এইদিকে ঢুকাই দিলে তো তাড়াতাড়ি
সবাই খালি এই লেনে আসতেছে, বুঝলাম না কিছু।
পরিবহনগুলো তো ওই লাইনে ব্রেক দিবে।
আর আমাদের আব্দুর রাজ্জাক ভাই মার্শাল্লাহ খুব সুন্দর ড্রাইভার করতেছে, নতুন ঈদের জামা পরেছে, ফুরফুরে মেজাজ। হ্যাঁ, ড্রাইভার মার্শাল্লাহ খুব ভালো, ভুল ভাল ধরা যাবে না।
মেজাজ মারামারি করতে
রাজধানী সুপার সার্ভিস সামনে গাড়িটা দেখতে পাচ্ছেন।
সাবাস।
আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ঢাকা অবধি পর্যন্ত আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমার ছেলেকে ঢাকা যাত্রাবাড়িতে ভর্তি করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ তাকে যেন যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দেয়, আল্লাহওয়ালা বানায় দেয়। আপনারা সবাই দোয়া করবেন।
যাবে না, এদিকে পুরো এদিকে পুরো গাড়ি
আর খুব কষ্টের জার্নি হচ্ছে, কারণ ট্রেন ট্রেনে বা ঢাকার কোচ কোচগুলাতে কোনোভাবে সিট পাইনি, টিকিট পাইনি, যার ফলে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। দেখি ওই যে একটা মেয়ে আবার মাথা বাইর করে দিয়েছে, দেখেন।
দেখেছে দেখেছে, ওই যে দেখতেছে।
হ্যাঁ
একটা ছেলে এবার মাথা বেঁকে দিছে।
আপনি দেখেন, ওই যে পানি খাচ্ছে। হ্যাঁ, পানি খাওয়া হয়ে গেল।
কে কি খাচ্ছে, কে কি করছে।